আপনি কি কল্পনা করতে পারেন এমন এক জীবন যেখানে এক কাপ কফির দাম হতে পারে হাজার ডলার, যেখানে এক রাতের পার্টির খরচ হয় লক্ষ লক্ষ ডলার? এটা কেবল কল্পনা নয়, এটা বাস্তব। সৌদি আরবের crown prince Mohammed bin Salman, তিনি বিলাসিতার নতুন সংজ্ঞা তৈরি করেছেন। তিনি শুধুমাত্র বিলাসবহুল জীবনযাপন করেন তা নয়, তিনি বিলাসিতাকে শিল্পে পরিণত করেছেন। আজ আমরা জানব কিভাবে এক রাজপুত্র তার প্রভাব, সম্পদ এবং কৌশলের মাধ্যমে আধুনিক বিশ্বের অন্যতম আলোচিত ব্যক্তিতে পরিণত হয়েছেন। মোহাম্মদ বিন সালমানের জীবন সাধারণ কোনো ধনী ব্যক্তির মতো নয়, কারণ যেখানে আমরা মাসের শেষে বাসা ভাড়ার চিন্তায় বিভোর, সেখানে তিনি ভাবেন আজ কোন প্রাসাদে রাত কাটাবেন। ফ্রান্সের ঐতিহাসিক রাজপ্রাসাদ ভার্সাইয়ের কথা তো শুনেছেন, কিন্তু যদি বলি সালমান এমন এক রাজপ্রাসাদের মালিক যা ভার্সাইয়ের বিলাসিতাকেও হার মানায়। সাতলুই চতুর্দশ, যার মূল্য তিনশো তিরিশ মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় চল্লিশ হাজার পনেরো কোটি টাকা। এটি একটি রাজকীয় প্রাসাদ যা সতেরোশো শতকের স্থাপত্যশৈলীতে নির্মিত হলেও এর ভেতরে রয়েছে আধুনিক বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তি। পুরো প্রাসাদের অভ্যন্তরে ব্যবহৃত হয়েছে চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে তৈরি ঝাড়বাতি ও সিলিংয়ের ডিজাইন। মেঝেতে রয়েছে সবচেয়ে দামি ইতালিয়ান মার্বেল। এর প্রতিটি উপাদান এবং নকশা একে এক্সক্লুসিভ এবং বিলাসী করে তুলেছে। এখানে একটি বিশেষ আন্ডারওয়াটার মেডিটেশন রুম রয়েছে, যেখানে আপনি চারপাশে সাঁতার কাটতে থাকা বিরল মাছদের মাঝখানে ধ্যান করতে পারবেন, যা এই স্থানটির অতুলনীয় সৌন্দর্য এবং শান্তির অনুভূতি প্রদান করে। এই প্রাসাদে রয়েছে একটি অত্যাধুনিক ওয়াইন সেলার, যেখানে তিন হাজারেরও বেশি দুষ্প্রাপ্য ও মূল্যবান ওয়াইনের বোতল সংরক্ষিত রয়েছে। এটি ফ্রান্সের অন্যতম পুরাতন ও ব্যতিক্রমী ওয়াইন সংগ্রহের স্থান, যা বিশ্বমানের ওয়াইন সংরক্ষণের ক্ষেত্রে এক অনন্য নিদর্শন। রয়েছে ভূগর্ভস্থ টানেল। প্রাসাদের গোপন ভূগর্ভস্থ টানেলটি শুধুমাত্র ভিআইপি অতিথিদের জন্য সংরক্ষিত, যা রাজকীয় নিরাপত্তা এবং ব্যক্তিগত চলাচলের জন্য ব্যবহৃত হয়। এখানে রয়েছে বিশ্বের অন্যতম উন্নত নিরাপত্তা ব্যবস্থা, যেখানে ব্যবহৃত হয়েছে ফেসিয়াল রিকগনিশন, লেজার ডিটেকশন এবং অ্যান্টি ড্রোন টেকনোলজি, যা অনুপ্রবেশ রোধে সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করে। দুই হাজার চোদ্দ সালে যুবরাজ সিদ্ধান্ত নিলেন স্থলভাগের বিলাসবহুল জীবন তার যথেষ্ট মনে হচ্ছে না, তার চাই একটি রাজপ্রাসাদ যা পানির উপর ভাসবে। যে কথা সেই কাজ, কিনে ফেললেন পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল ইয়টগুলোর মধ্যে একটি।
পেগাসাস, ভাসমান সাম্রাজ্য। এটি কাস্টম বিল্ট সুপার ইয়ট, যা অত্যাধুনিক প্রযুক্তি এবং বিলাসবহুল উপকরণ দিয়ে তৈরি। এটি শুধুমাত্র একটি ইয়ট নয়, বরং এটি একটি চলমান রাজ্য। প্রতিটি চেয়ার যেন সোনার তৈরি সিংহাসন। টেবিলগুলো এতটাই চকচকে যেন সূর্যের আলো ঝলমল করে ওঠে, যার উজ্জ্বলতা চোখ ধাঁধিয়ে দেয়, যে প্রতিফলিত আলোয় পুরো কক্ষ আলোকিত হয়ে ওঠে। আর কার্পেট এত নরম যে এতে পা রাখলে যেন পা ডুবে যায়। এছাড়াও রয়েছে চব্বিশ ক্যারেট স্বর্ণমিশ্রিত তেল দিয়ে স্পা, যেখানে আরামের চূড়ান্ত অভিজ্ঞতা পাওয়া যায়। একটি বিলাসবহুল সিনেমা হল, রাজকীয় ডাইনিং স্পেস এবং বিশ্বমানের জিম, যা অত্যাধুনিক সরঞ্জামে সজ্জিত। এমনকি এটি অলিম্পিক প্রশিক্ষণ কেন্দ্রের মানকেও ছাড়িয়ে যেতে পারে। এই ইয়টের দাম মাত্র দুইশো মিলিয়ন ডলার, অর্থাৎ চব্বিশ হাজার তিনশো কোটি টাকা, যা যুবরাজের জন্য একেবারেই পকেট খরচ। কিন্তু এখানেই শেষ নয়। দুই হাজার পনেরো সালে পেগাসাস এর বিলাসবহুল সুবিধাও যুবরাজকে পুরোপুরি সন্তুষ্ট করতে পারেনি। তাই তিনি কিনে নিলেন আরও বিশাল, আরও রাজকীয় এক ইয়ট, শেরিন। এটি এতটাই সুবিশাল যে এতে একসঙ্গে চব্বিশ জন অতিথি রাজকীয় বিলাসে থাকতে পারে। প্রতিটি সুইট এতটাই অপূর্ব যে তার তুলনা বিশ্বের সবচেয়ে অভিজাত প্রাসাদের সেরা কক্ষগুলোর সঙ্গেই করা যায়। এই ইয়টে রয়েছে হেলিপ্যাড, আধুনিক সিনেমা হল, একটি ব্যক্তিগত সাবমেরিন এবং একাধিক জ্যাকুজি, যা প্রতিটি মুহূর্তকে রূপকথার রাজকীয় অভিজ্ঞতায় পরিণত করে। আর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার, অর্থাৎ ছেষট্টি হাজার একশো পঁচাত্তর কোটি টাকা। কিন্তু যুবরাজের জন্য এটি শুধু বিলাসিতার আরেকটি খেলনা মাত্র। বিলাসিতার আর এক শাখা শিল্পকর্মের প্রতি অনুরাগ। যুবরাজ শুধু রাজপ্রাসাদ ও ইয়ট কেনেননি, তিনি চিত্রকর্মেরও একজন বড় সংগ্রাহক। দুই হাজার সতেরো সালে তিনি বিশ্বের সবচেয়ে দামি চিত্রকর্ম salvator mundi কিনলেন, যার মূল্য ছিল চারশো পঞ্চান্ন পয়েন্ট তিন মিলিয়ন ডলার, অর্থাৎ পঞ্চান্ন হাজার পাঁচশো ছেচল্লিশ কোটি টাকা। মানে আপনি চাইলে একটি ছবির দামে বাংলাদেশের পল্লী এলাকায় পঞ্চাশ হাজার বিঘা জমি কিনতে পারবেন। বিশ্বব্যাপী অনেকেই এটি কেনার জন্য প্রতিযোগিতা করেছিলেন, বিশেষ করে কাতারের রাজপরিবার। আজও এই চিত্রকর্ম কোথায় রয়েছে তা রহস্যে ঘেরা। অনেকেই বলেন এটি যুবরাজের ব্যক্তিগত ইয়টে গোপনে রাখা হয়েছে। এবার আসা যাক প্রাইভেট জেট ও সুপারকারের সংগ্রহশালায়। যুবরাজের গাড়ির প্রতি ভালোবাসাও যেন তুলনাহীন। তার সংগ্রহশালায় রয়েছে বিশ্বের সবচেয়ে দামি সুপারকার, তিন মিলিয়ন ডলারের বুগাটি চিরন, দুই মিলিয়ন ডলারের McLaren P one, one point five million ডলারের Lamborghini Aventador, point five million ডলারের রোলস রয়েলস ফ্যান্টম।
এই গাড়িগুলো শুধুমাত্র শখের বস্তু নয়, বরং তার ক্ষমতা ও রুচির প্রতীক। কিন্তু শুধু গাড়িতেই তার বিলাসিতা সীমাবদ্ধ নয়। তিনি নিজের জন্য বিশেষভাবে ডিজাইন করা একটি এয়ারবাস কিনেছেন, যার দাম চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার। এই বিশাল প্লেনটি তার ব্যক্তিগত বিলাসিতা এবং আরামদায়ক যাত্রার জন্য তৈরি করা হয়েছে। এই প্লেনের ভিতরে রয়েছে একটি রাজকীয় আসন, যেখানে তিনি বিশ্রাম নিতে পারেন এবং নিজের মতো করে আরাম অনুভব করতে পারেন। একটি কনসার্ট হল, যেখানে তিনি পছন্দের সঙ্গীত বা লাইভ পারফরমেন্স উপভোগ করতে পারেন, এবং সবচেয়ে বিশেষত্বপূর্ণ একটি গ্যারেজ, যেখানে তিনি তার প্রয়োজনীয় বিলাসবহুল সুপারকার নিয়ে যেতে পারেন, যাতে প্রতিটি যাত্রা হয় আরও অনন্য। ফুটবলের বিপ্লব। নিউক্যাসল ইউনাইটেড এর মালিকানা গ্রহণের পর saudi pro লিগেও বিপুল পরিমাণ বিনিয়োগ করেছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। যখন টাকা কোনো ব্যাপার নয়, তখন শখও হয় অদ্ভুত। mohammed bin salman শুধুমাত্র নিউক্যাসল ইউনাইটেডই কেনেননি, বরং পুরো ফুটবল দুনিয়ায় তার টাকা ঢেলে দিয়েছেন। তিনি এমন খেলোয়াড়দের কেনেন যাদের বেতন দিতে অন্য দলগুলো সন্দিহান হয়ে যায়। Cristiano Ronaldo, Neymar, Benzema, Sadio Mane, N'Golo Kante, Riyad Mahrez সহ আরও অনেক বিশ্ববিখ্যাত ফুটবলার এখন তার ক্লাবে খেলছেন, কারণ এখানে টাকা সীমাহীন। যুবরাজ মোহাম্মদ বিন সালমান শুধু বিলাসী জীবনযাপনেই সীমাবদ্ধ নন, বরং তিনি সৌদি আরবকে বিশ্বের অন্যতম অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে কাজ করছেন। তার সাহসী পদক্ষেপেরই প্রতিচ্ছবি নিওম, একটি এক ট্রিলিয়ন ডলারের অত্যাধুনিক মেগাসিটি। এই শহরের অন্যতম বিস্ময়কর প্রকল্প the line, একটি একশো সত্তর কিলোমিটার লম্বা স্কাইক্র্যাপার, যা নয় মিলিয়ন মানুষের আবাসস্থল হবে। এটাই হবে বিশ্বের প্রথম শহর যা সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা পরিচালিত হবে। পরিবহন, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা ও প্রশাসনিক কার্যক্রম সবকিছুই থাকবে ডিজিটাল স্বয়ংক্রিয়।